দক্ষিণ এশিয়ার বৃহত্তম রাজনৈতিক সংগঠনের নেত্রী আছে। এই যশাই ইউনিয়নের এই জনপদের শ্রেষ্ঠ নেতা চাঁদ আলী খানের প্রিয় নেত্রী আছে। পাংশা বালিয়াকান্দি কালুখালীর গণমানুষের প্রিয় নেতা হ্যামিলিনের বাসিওয়ালা জননন্দিত নেতা হারুন রশিদ হারুনের নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান নেতা আছে। রাজবাড়ী 2 আসনে এমপি হবে নেতা আছে। ধানের শীষ প্রতীক নিয়ে এমপি হবে নেতা আছে। মাটি মানুষের নেতা আছে। হ্যামিলিনের বাসিওয়ালা নেতা আছে। এই যশাই ইউনিয়নের এই জনপদের শ্রেষ্ঠ নেতা আছে। ওই সেই নেতা হারুন ভাই এমপি হবে। হারুন ভাই যশাইবাসী প্রিয় নেতা হারুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মোহাম্মদ রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। হারুন ভাই জিতলে আমরা জিতবো, হারুন ভাই জিতলে আমরা জিতবো। আর হারুন ভাই জিতার জন্য ভোট দরকার। ভোট কিন্তু রাতে হবে না, দিনে হবে। ভোট অর্জন করতে হবে। আপনাদের ভালোবাসা দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে ভোট অর্জন করতে হবে। আমরা এমন কোনো কাজ করব না আমাদের ভোট কমে যায়। আমাদের ভোট বৃদ্ধির জন্য মা বোনদের কাছে যেতে হবে। যশাই ইউনিয়নে আমরা যেহেতু মিটিং করছি, যশাই ইউনিয়নের যারা উপস্থিত আছেন এবং যারা মাইকে শুনছেন, সবার প্রতি আমার বিনীত অনুরোধ, আবেদন, আপনারা এমন কোনো কাজ করবেন না যে ভোট আমাদের কমে যায়। ভোট বৃদ্ধি পাবে যেটা, আপনারা সেটা করবেন। আপনাদের প্রতি আমার এই অনুরোধ। আর সাধারণ মানুষ বিপদে পড়ে আপনাদের কাছে আসলে আপনারা তাদের কাজ করে দিয়ে ধন্য হবেন। আপনারা তাদের কাজ করে দিয়ে ধন্য হবেন আপনারা, যাতে আপনাদের আচার আচরণ ব্যবহারে মানুষ আপনাদের ভোট দেয়। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা আমাদের নেতার বক্তব্য শুনবো। আমি এখানে শেষ করছি।
এবং পাংশা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব মোহাম্মদ মাহবুবুল হক বকুল মিয়া, জনাব মোহাম্মদ মাহবুবুল হক বকুল মিয়াকে বক্তৃতার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বেশি বলবো না, তার কারণ যাদের কথা শোনার জন্য আসছিলাম আমি শুধু আজকে আমাদের যশায় যে অনুষ্ঠানটা হচ্ছে এই সদস্য ফর্ম বিতরণ, আমি খারাপ কথা তাদের বলছি, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। তা আমি কৃতার্থ, আমার এই শেষ পর্যন্ত এই বয়সে আমি যতটুকু পারছি আমার সভাপতি, সেক্রেটারি আর যারা আছে, মিষ্টি ছিল, হোজো ছিল, এদের সবার সাথে আর আমাদের নেতা দাদা খান, তাকে যেখানে ডাকেছি সেখানে গেছে, সেও আমরা ডাকেছে, আমরা গেছি। আমরা যে সুন্দর সুন্দর সুষ্ঠুভাবে যে এই অনুষ্ঠানটা করতে পারছি, এর জন্য আমি আল্লাহর কাছে শুক্রিয়া। আমি সবাইকে ধন্যবাদ দিয়া। আর আমার হারুন মামার কথা আমি বলবো না, যেহেতু সবাই বলছে। হারুন মামা তার একটা কথাই বারবার কিন্তু বলে, আমি প্রত্যেকটি মিটিংয়ে শুনছি যে আমি এমপি হব, এটা আমি কামনা করি না। যদি আমাকে নমিনেশন দেয়, আল্লাহ পাক যদি আমাকে লিখে রাখে, আমি হব। আমাকে যে আপনাকে ভোট দিতে হবে। অনেকের লোভ লালসা আছে, হ্যাঁ আমার এই নিয়ে আনবো, কিন্তু সে কিন্তু কথা কোনো সময় আজকেও সে কিন্তু আজকেও বলছে যে আপনারা যাকে খুশি খালেদা জিয়া, তারেক জিয়া, যাকে নমিনেশন দেয়, আমি তার পিছনে আমার জীবনের শেষ বিন্দু দিয়ে চেষ্টা করবো। সে কিন্তু কোনো সময় বলে না যে আপনারা আমি নিয়ে আসবো, আপনারা আমার এই ভোট দেবেন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।